আমরা লস করে বেচবো, নালে লোকের সঙ্গে ঝগড়া করতে হবে।
এটা এফেক্ট হতে মার্কেটে টাইম নেবে, তাও তিন মাস ছ মাস টাইম নেবে।
পুরোনো রেটেই চলছে সব।
উল্লেখযোগ্য সুবিধা কিছু হবে না।
আজ থেকে চালু হলো নয়া GST. পণ্যের দাম কি কমছে? কি প্রভাব পড়েছে মার্কেটে? কি বলছেন ক্রেতা এবং বিক্রেতা?
আমরা যতক্ষণ না সার্কুলার পাবো বা জানবো তারপরে আন্দাজে কিছু বলতে পারবো না। যখন সার্কুলার আসবে এরাও কমাবে, যারা সেলসম্যান বা ডেলিভারি ম্যান, সে তার উপরে নির্ভর করবে। আমাদের কিছু
আজকে আজকে তার মানে কোন দামে বিক্রি হচ্ছে?
পুরোনো রেটেই চলছে সব, আগের যেটা দাম আছে, নতুন করে কোনো এখনও রেট হয়নি।
দুধ তৈরি হয় আগের দিনের রাত্রে, সেটা আজকের প্রোডাকশানটা আজকে মালটা দেয়। তো আজকে থেকে যেহেতু GST চেঞ্জ হবে, আজকে রাতে যে প্রোডাকশানটা হবে সেটা কালকে এফেক্ট আসবে, আজকে থেকে কোনো এফেক্ট আসবে না।
বেশি দামে বেচলে তো ঝগড়া করতে হবে। আমরা যেইভাবে এখন মালটা আছে খুবই কম মাত্রায় আছে, এখন ওইগুলো আমরা লস করেই বেচে দেবো। তারপরে নতুন দামে যখন কিনবো আমরা নতুন দামেই বিক্রি করব।
এটা আগের রেটে GST রেটে মাল ঢুকে গেছে, ওরা তো ওই রেটের মালটা তো কম দামে আর বিক্রি করবে না, ওই রেটে বিক্রি করবে। আবার নতুন যখন এফেক্ট হবে তিন মাস ধরেন মিনিমাম। এটা একদম প্রথম থেকে করা উচিত ছিল গভর্নমেন্টের। গভর্নমেন্ট তো মোটামুটি টেনে নিয়েছে পাবলিকের থেকে, পকেট থেকে খালি করে দিয়েছে।
GST কমেছে মানে দামও কমবে, আমরাও বেচে খুব খুশি হব, ক্রেতাও কিনে খুশি হবে দাম কমলে।
কিছু পণ্যের উপর GST প্রত্যাহার করা হয়েছে আর কিছু জিনিসের উপর জিএসটির হার কমানো হয়েছে। এতে কতটা সুবিধা হবে?
পণ্য পরিষেবা করের নতুন বিন্যাসে সস্তা হবে অন্তত তিনশো পঁচাত্তরটি পণ্য। দুধ, ছানা, পনির, পাউরুটির ওপর থাকছে না পাঁচ শতাংশ GST. ঘি, মাখন, তেল, কনডেন্সড মিল্ক, সংরক্ষিত বা রান্না করা মাছ মাংসে আগে GST ছিল বারো শতাংশ, এখন পাঁচ শতাংশ। জ্যাম, জেলি, মাশরুম, সয়াবিন, ভুজিয়ার কর বারো শতাংশ থেকে কমে হয়েছে পাঁচ শতাংশ। মধু, মিছরি, চকলেট, কেক, পেস্ট্রিতে GST আঠেরো শতাংশ থেকে কমে হয়েছে পাঁচ শতাংশ। এছাড়া সস্তা হয়েছে ছোট গাড়ি, বাইক ইত্যাদি। জীবন বীমা ও স্বাস্থ্য বীমাতে কোনো GST থাকছে না। সস্তা হচ্ছে বেশ কিছু জীবনদায়ী ওষুধ ও চিকিৎসার সরঞ্জাম।
কতটা কি কমবে, আবার কোন দিন বাড়বে, কোন দিন কী হবে, সে কিচ্ছু জানা নেই। কারণ আমরা হঠাৎ শুনছি GST কমে গেছে, অমুক তমুক হচ্ছে, এই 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 দ্রব্যর পিছনে দাম এই কমেছে, কিন্তু বাবা যে জানি না কতদিন এরকম থাকবে, আর এগুলো থাকবে কি না তাও জানা নেই।
না না, উল্লেখযোগ্য সুবিধা কিছু হবে না, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমাকে দেখতে হবে টাইমটা, অ্যাটলিস্ট পাঁচ সাত দিন সময় তো লাগবে যে প্র্যাকটিক্যালি এফেক্ট হয়েছে কি না। তার কারণ হচ্ছে হিডেন কস্ট কিছু আছে যেগুলো ওগুলো অ্যাড হয়ে যায়, not necessarily যে ওদের দিক থেকে, অনেক সময় সেলারের দিক থেকে হতে পারে, আমরা জানতেই পারবো না। ডিপেন্ডস আপন ডিমান্ড মূলত। এখন ওর যদি যোগান কম থাকে আমরা এসে কিনবো যা দাম আছে, যদি দরকার হয় এবং যদি পারি।
এখন যা বাজার দাম চড়া চড়া পড়েছে, তার চেয়ে GST কমলে তো।
অনেকটাই সুবিধা হবে আমাদের, মানে সাধারণ বাড়িতে অনেকটাই সুবিধে।
প্রধানমন্ত্রী বলছেন নয়া GST আসলে সাশ্রয়ের উৎসব। বিরোধীরা বলছেন বুঝতে আট বছর সময় কেন লাগলো? চাপানোতর চলছে, ক্রেতা বিক্রেতাদের সাশ্রয় হলো কিনা তা বুঝতে কতদিন সময় লাগে সেটাই দেখার।